lakshmir Bhandar Prakalpa নিয়ে পশ্চিমবঙ্গ রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নতুন গুরুত্বপূর্ণ বিগ ব্রেকিং আপডেট উঠে এসছে। 2024 সালের নতুন আপডেট লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে আজকের এই ভিডিওতে জানতে পারবেন অত্যন্ত খুশির একটি আপডেট। আমি থাকবো ভিডিওতে আপনার সঙ্গে শুভঙ্কর, আপনি দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Era Friend. যাদের যাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢোকে ব্যাংক অ্যাকাউন্টে, অথবা যারা আগামীতে টাকা পাবেন আবেদন করেছেন, অর্থাৎ যারা আবেদন করবার পরেও এখনো পর্যন্ত টাকা পাননি, তারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, এবং যারা অলরেডি টাকা পাচ্ছেন তাদের জন্যও রয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ আপডেট। মনোযোগ সহকারে দেখবেন। পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু একটা বড়সড় বার্তা দিয়ে দিয়েছে পশ্চিমবঙ্গ রাজ্যবাসীর জন্য। লোকসভা ভোটের আগে লক্ষ্মীর ভান্ডার নিয়ে বড় বার্তা মমতার। এদিন পূর্ব ও পশ্চিম বর্ধমানে সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে লক্ষ্মীর ভান্ডার সহ একাধিক সরকারি প্রকল্প নিয়ে বার্তা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী বলেন, 13 লক্ষ মহিলা নতুন করে লক্ষ্মীর ভান্ডার পাবেন। অর্থাৎ এই যে দুয়ারে সরকার ক্যাম্পেনিং যে হলো 2023-এর শেষে এবং 2024-এর শুরুতে যে দুয়ারে সরকার ক্যাম্প হয়েছিল, সেখানে প্রচুর মহিলা কিন্তু আবেদন করেছে। সব মিলে তো টোটাল কিন্তু একটা হিসেব দিয়েছে 13 লক্ষ মহিলা নতুন করে কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন। এদিন মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, আমরা দুয়ারে সরকার করেছিলাম, আপনারা অনেকেই নাম লিখিয়েছিলেন, সরাসরি মুখ্যমন্ত্রী পরিষেবায় আপনারা অনেকে লিখিয়েছিলেন, আমরা সব কিছুতেই নজর রেখেছি। যারা দুয়ারে সরকারে আবেদন করেছিলেন এবং সরাসরি মুখ্যমন্ত্রীতে আবেদন করেছিলেন তাদের মধ্যে থেকে আগামী 1 ফেব্রুয়ারি থেকে 6টি প্রকল্পের আরও বিপুল সংখ্যক মানুষকে আমরা যুক্ত করতে চলেছি। 13 লক্ষ মহিলা নতুন করে লক্ষ্মীর ভান্ডার পাবেন। বার্ধক্য ভাতা সেন্ট্রাল টাকা দেয় না, আপনারা জানেন সেটাও জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দুয়ারে সরকার ও সরাসরি মুখ্যমন্ত্রীতে নাম লিখিয়েছিলেন যারা, 9 লক্ষ মানুষকে 1 ফেব্রুয়ারি থেকে নতুন বার্ধক্য ভাতা চালু করা হবে। আরও 1,04,000 মহিলা বিধবা ভাতা পাবেন, আরও 7,000 মানবিক ভাতা পাওয়া যাবে এবং অবশ্যই কিন্তু কন্যাশ্রীর প্রকল্পে 10 লক্ষ নতুন অ্যাড হয়েছে। 85 থেকে 95 সেঞ্চুরি দেখতে চাই, এটা পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রীর কিন্তু ঘোষণা, এটা কিন্তু স্পষ্ট করে জানিয়ে দিয়েছে। এদিন মুখ্যমন্ত্রী জানিয়েছেন, অনেকে বলে আমরা নাকি কিছু করি না, আমাদের মতো সমাজ সংস্কার মানবিক উন্নয়ন সারা পৃথিবীতে কেউ করতে পারেনি। আমি গর্বিত, শুরু করেছিলাম কন্যাশ্রী থেকে, তারা আমার গর্ব। ক্লাস 9-এ উঠলেই সবুজ সাথী, শিক্ষাশ্রী, ঐক্যশ্রী, রূপশ্রীতে বেনারসি দেব, রূপশ্রী প্রকল্পে কিন্তু বেনারসি শাড়ি দেবে, এটাও কিন্তু ঘোষণা করেছে পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 60 লক্ষ শিশু গাছ পেয়েছে, সে 18 বছর হয়ে গেলে গাছও স্বাবলম্বী হবে, তার 4 থেকে 5 লক্ষ টাকা দাম হবে। মুখ্যমন্ত্রী এটাও জানিয়েছে, মৃতদেহের যে অন্তিম সংস্কার তার জন্য অনেকের কাছে টাকা থাকে না, তার জন্যও কিন্তু মুখ্যমন্ত্রী জানিয়েছে আমরা দিই।
শ্মশানঘাটের টাকা সমব্যথী, প্রায় 19 লক্ষ মানুষ পেয়েছে। বাকিটা বললে রামায়ণ, মহাভারত, কোরআন, বাইবেল সব শেষ হয়ে যাবে, আমার প্রোগ্রাম ফুরোবে না, এটা কিন্তু মুখ্যমন্ত্রী জানিয়েছেন, মুখ্যমন্ত্রীর বক্তব্য। তিনি আরও বলেন, দুয়ারে সরকার ও সরাসরি মুখ্যমন্ত্রীতে যারা আবেদন করেছিলেন তাদের আমরা করে দিলাম। কন্যাশ্রী করেছি, জয় জোহার, শিক্ষাশ্রী আছে, তপশিলীরা 20 লক্ষ টাকা ঋণ পেতে পারে পড়ার জন্য, রাজ্যের পড়ুয়ারা 10 লক্ষ টাকা করে ঋণ পেতে পারে। রূপশ্রী করেছি, এক সময় বাবা মায়েরা ভাবতেন মেয়ের বিয়ে দিই কি করে, খাওয়াবো কি করে, পড়াবো কি করে, অনেক প্রকল্প করে দিয়েছি। WBCS প্রশিক্ষণ কেন্দ্র খোলা হয়েছে ইতিমধ্যেই গোটা পশ্চিমবঙ্গ রাজ্য জুড়ে। তো এই সমস্ত বিষয় কিন্তু জানিয়েছে পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী এবং এই সমস্ত বার্তা থেকে স্পষ্ট যে নতুন করে কিন্তু লক্ষ্মীর ভান্ডারে 13 লক্ষ মহিলার টাকা পেতে চলেছে খুব শীঘ্রই। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য এটা একটা অত্যন্ত খুশির খবর, বিশেষ করে মহিলাদের জন্য। অবশ্যই এই আপডেটটাই আপনাদের সঙ্গে শেয়ার করবার ছিল। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট অবশ্যই আমরা জানাবো আমাদের চ্যানেলে, তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।